গ্লোবাল পয়েন্টের সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। একদিকে তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রায় $11 বিলিয়নের একটি বড় অস্ত্র চুক্তির ঘোষণা, অন্যদিকে দ্বীপটিকে ঘিরে চীনের ধারাবাহিক সামরিক প্রস্তুতি। এই দুই ঘটনাই আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে প্রশ্ন তুলছে। আয়তনে তুলনামূলকভাবে ছোট একটি দ্বীপ হয়েও কেন তাইওয়ান আজ বিশ্ব রাজনীতির কেন্দ্রে, আর কেন এটিকে বিশ্ব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্নায়ুকেন্দ্র হিসেবে দেখা হচ্ছে? আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংবাদ মাধ্যম রয়টার্স, বিবিসি নিউজ এবং অ্যাসোসিয়েটেড প্রেস এর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র সাম্প্রতিক বছরগুলোতে তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে বিভিন্ন সহায়তা ও চুক্তির পথে এগিয়েছে। যুক্তরাষ্ট্রের অবস্থান হলো, তারা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে চায় এবং তাইওয়ান প্রণালীর বর্তমান পরিস্থিতি যেন হঠাৎ পরিবর্তিত না হয় সেটি তাদের লক্ষ্য। তবে ওয়াশিংটন একই সঙ্গে বলছে, তারা আনুষ্ঠানিকভাবে এক চীন নীতির বাইরে যাচ্ছে না। অন্যদিকে চীনের দৃষ্টিভঙ্গি ভিন্ন। বিবিসি নিউজ এবং সাউথ চায়না মর্নিং পোস্ট জানাচ্ছে, বেইজিং তাইওয়ানকে নিজেদের সার্বভৌম অংশ বলে দাবি করে আসছে। সে কারণে চীন দ্বীপটির আশেপাশে নিয়মিত সামরিক মহড়া ও প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। চীনা কর্তৃপক্ষের বক্তব্য, এগুলো অভ্যন্তরীণ নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার বিষয়। যদিও আন্তর্জাতিক মহলে এই কর্মকাণ্ড গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। তাইওয়ান নিজে বলছে, তারা শান্তিপূর্ণ সহাবস্থানে আগ্রহী। আল জাজিরা ও রয়টার্সের বিশ্লেষণে উঠে এসেছে, তাইপে প্রশাসন একদিকে কূটনৈতিক যোগাযোগ বজায় রাখছে, অন্যদিকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী করছে। তাদের মতে, বর্তমান বাস্তবতায় প্রস্তুত থাকা জরুরি হলেও সংঘাত তাদের লক্ষ্য নয়। বিশেষজ্ঞদের মতে, তাইওয়ান নিয়ে এত আগ্রহের বড় একটি কারণ অর্থনীতি। বিশ্বে ব্যবহৃত আধুনিক প্রযুক্তির জন্য প্রয়োজনীয় উন্নত সেমিকন্ডাক্টর উৎপাদনে তাইওয়ানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি, সব ক্ষেত্রেই এই দ্বীপের শিল্প বিশ্ব সরবরাহ ব্যবস্থার একটি বড় অংশ জুড়ে রয়েছে। তাই তাইওয়ান কোনো বড় অস্থিরতা তৈরি হলে তার প্রভাব বিশ্ব রাজনীতিতে পড়তে পারে বলে আশঙ্কা করা হয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, চীন ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি আসলে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্তের ইঙ্গিত নয়, বরং এটি দীর্ঘমেয়াদী কূটনৈতিক ও নিরাপত্তা বাস্তবতার প্রতিফলন। সিএনএন ইন্টারন্যাশনালের মতে, উভয় পক্ষেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চায় এবং সরাসরি সংঘাত এড়ানোর কথাই প্রকাশ্য বলছে। সব মিলিয়ে বলা যায়, তাইওয়ান ইস্যু শুধু একটি দ্বীপকে ঘিরে নয়, এটি আঞ্চলিক ভারসাম্য, বৈশ্বিক বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে গভীরভাবে জড়িত। বর্তমান তথ্য অনুযায়ী বড় ধরনের নতুন কোনো সিদ্ধান্ত এখনো ঘোষিত হয়নি। পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে রয়েছে এবং কূটনৈতিক যোগাযোগই এখানে প্রধান পথ হিসেবে বিবেচিত হচ্ছে। GlobalPoint থেকে আমরা আপনাদের জন্য যাচাইকৃত নিরপেক্ষ আন্তর্জাতিক সংবাদ তুলে ধরার চেষ্টা করছি। এ ধরনের গুরুত্বপূর্ণ বৈশ্বিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন ভবিষ্যতের আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।